আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন Jamil trade পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আপনাদের রিকোয়ারমেন্ট ছিল কমোডের সাথে যে যে ফিটিংসগুলো প্রয়োজন সেগুলো সাথে নিয়ে একটা ভিডিও, এবং দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা পাচ্ছেন স্পেশাল কিছু অফার। তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতেই যে হাই কমিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কার্মা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু cream colour, off white colour টাইপের। এটাতে রয়েছে হাইড্রোলিক সিট কভার এবং পেয়ে যাচ্ছেন জেট টর্নেডো ফ্লাশ, রয়েছে ডুয়াল ফ্লাশের সুবিধা। দর্শক বন্ধুরা, এটা কিন্তু কার্মা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের 100% এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা। এই কমোডটির প্রাইস রাখছি আমরা 15,500 টাকা। এবং দর্শক বন্ধুরা, এই কমোডে আমরা যে ধামাকা অফারটি দিচ্ছি, আপনারা কিন্তু এই কমোড কিনলেই কিন্তু কমোডের সাথে যে ফিটিংসগুলো প্রয়োজন এই ফিটিংসগুলো কিন্তু ফ্রিতে পাচ্ছেন। আপনারা এরকম একটি পুশ শাওয়ার এই কমোডের সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন এবং পুশ শাওয়ারের সাথে ফিটিংস করার জন্য এরকম একটি লেগ পাইপ, কানেকশন পাইপ পাচ্ছেন ফ্রি, এবং কিন্তু ওয়াল থেকে লাইন আনার জন্য কিন্তু এরকম যে চাবিগুলো প্রয়োজন এগুলো কিন্তু 100% অ্যাসেসের। এই চাবিগুলো কিন্তু আপনারা একদম ফ্রি পাচ্ছেন এই কমোডগুলোর সাথেই। তো দর্শক বন্ধুরা, এই কমোডগুলোর সাথে কিন্তু এইটা ফিটিংসের জন্য এরকম একটি কমোড একটি বাফার কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো কমোডের ওভারঅল ফিটিংস কিন্তু সম্পূর্ণ কমোডের সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন। এগুলোর জন্য কিন্তু এক্সট্রা কোনো প্রকার টাকা পে করতে হবে না আপনাদের। শুধুমাত্র 15,500 টাকা দিয়ে এই হাই কমোডটি কিনলে কিন্তু আপনারা সকল প্রকার ফিটিংসগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি রয়েছে আরও একটি মডেল, এটি কিন্তু রয়েছে স্কোয়ার শেপের ভিতরে, এটাও কার্মা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের। এটাতে কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভারটি রয়েছে দর্শক বন্ধুরা, এবং রয়েছে জেট এবং টর্নেডো ফ্লাশটি রয়েছে, ডুয়াল ফ্লাশের সুবিধা। এটাও কিন্তু 100% এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা। এটি স্কোয়ার শেপের ভিতরে সম্পূর্ণ হোয়াইট কালারের। এটির প্রাইস রাখছি মাত্র আমরা 25,500 টাকা। এটির সাথে কিন্তু আপনারা সমস্ত প্রকার ফিটিংসগুলো ফ্রি পাচ্ছেন। পাচ্ছেন একটি পুশ শাওয়ার ফ্রি এবং পাচ্ছেন লেগ পাইপ ফ্রি, পাচ্ছেন একটি বাফার ফ্রি এবং দর্শক বন্ধুরা দুইটি অ্যাঙ্গেল স্টপ কক চাবি, যেগুলো ওয়াল থেকে পানি আসা চাবি, এই চাবিগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আরও একটি hi commode রয়েছে, এটিও কিন্তু ক্রিম কালার। এটার সাইজটা কিন্তু বেশ বড় সাইজের দর্শক বন্ধুরা। এটার ভিতরে স্পেসটি দেখুন কতটুকু বড় সাইজের, আপনারা কিন্তু সহজে কমফোর্টেবলভাবে এটাতে বসতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু হাইড্রোলিক সিট কভার যুক্ত রয়েছে, ডুয়াল ফ্লাশ, জেড এবং টর্নেডো ফ্লাশের সুবিধা। এটাও কিন্তু 100% এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা। এটা কিন্তু you comfort Germany ব্র্যান্ডের দর্শক বন্ধুরা, ক্রিম কালারের। এটি প্রাইস রাখছি 20,500 টাকা। 20,500 টাকার ভিতরে কিন্তু আপনারা অ্যাঙ্গেল স্টপ কক চাবি পাচ্ছেন দুইটি ফ্রি, পাচ্ছেন লেগ পাইপ ফ্রি এবং দর্শক বন্ধুরা পুশ শাওয়ার, এগুলো কিন্তু সমস্ত ফিটিংস কিন্তু আপনারা এই হাই কমোডের সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।